চলে আসলাম রান্না করতে সুন্দর একটা মশলা দাঁড়িয়েছে চিকি পাউডার দিয়েছি হরিদ পাউডার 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 গরম মশলা পাউডার এই বক্সে নিয়েছি আর এখানে একটা আলু তিনটা রসুন নিয়েছি পেয়ার নিয়েছি আলু রসুন নিয়েছি বা রাজশের মাংস নিয়েছি নয়না এখন সব কিছু এক একটি দিয়ে দিলো তিন স্বাদ মতো লবণ কাঁচা মরিচ কিছু দিয়েছি তেলও দিয়ে নিয়েছি মাখিয়ে গল্প

ডালমি নিয়েছি মাংসটা হয়েছে রাজা সে মাংস নিয়েছি আর দুপুর করেছি পোলাও মাংস কোরমা সবজি সালাড পটলি ভাজি ভাজি ভাজা হয়েছে এটা মাংস